আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো রিয়েল কফি ব্র্যান্ডের, যেটা থাকবে টু লেনের। টু লেন বলতে কি আপনার হলো একটা হলো আপনার কফি হচ্ছে, একটা হলো আপনার দুধ চা বা রং চা, এই দুটো হচ্ছে। এখানে কিন্তু দেখেন পাইপ তিনটা লেন, একটা হলো আপনার কফির লাইন পড়তেছে, একটা হলো আপনার হলো চায়। এই যে পাইপটা দেখতেছেন, এটা দিয়ে সরাসরি আপনি গরম পানি নিতে পারবেন। এটা থাকবে টু চেম্বারে, যেটা কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু আসলে একটা রিয়েল থাকবে এবং সম্পূর্ণ ইন্ডিয়া থাকবে। আপনি কিন্তু এটা টু অপশনে কাজ করতে পারবেন। যেমন এখন যদি বোতলটা আপনি উপরে দিতে চান, উপর থেকে দিতে পারবেন। এছাড়াও কিন্তু বোতলটা আপনি চাইলে এখানে আপনার নিচ থেকেও দিতে পারবেন। নিচ থেকে আপনার বোতলটা দিলে আপনি এখান থেকে পাইপের লাইনটা লাগায় এখানে সুইচটা অন করে দিবেন, অন করে দেবেন, এখানে পাওয়ার লাইনটা দিবেন এখানে, তাহলে পাম্পটা কাজ করে নিজে থেকেই যতটুকু পরিমাণে পানি প্রয়োজন হবে ততটুকুই পানি নেবে, ঠিক আছে। এবং এটা সম্পূর্ণ সারা বাংলাদেশের সব জায়গা থেকে আপনি হোম সার্ভিস পাচ্ছেন। যে কোনো সমস্যা হলে সার্ভিসের জন্য এই নাম্বারে ফোন দিলেই আপনি এটা ঘরে বসে 24 ঘন্টার ভিতরে হোম সার্ভিস পাচ্ছেন। এটা হলো রিয়েল কফি ব্র্যান্ডের টু চেম্বারে থাকবে, ঠিক আছে। যেটা আপনারা চা অ্যান্ড কফি, এখানে কফি আছে, চা আছে। কফি প্রেস করলে কফি, চা প্রেস করলে চা আপনার পড়বে। এখানে হাফ বেভারেজ মানে কি আপনার এটা বন্ধ থাকবে, এটা হলো প্রোগ্রাম মোডের জন্য। সরাসরি যদি গরম পানি প্রয়োজন তখন হট ওয়াটার এটা প্রেস করে দিলে গরম পানি পড়বে। এখানে প্রোগ্রামের মাধ্যমে আপনি 80 ml, 120 ml, 100 ml set করে নিতে পারবেন।